আপনারা দেখছেন Jtv24.bd.com.
আপনার ঘটনা কি?
আমার ঘটনা হলো, জমিন আমি 29 বছর হয় বাড়ি করছি, 29 বছর আমার কেনা জমিন, খোকার জমিন কেনা। ওনারা ছেলে পেলে দিয়ে আলামিন, মজিদ, জয়নাল, সামু, তারপরে সামু,
আচ্ছা, এইভাবে আরো কয়েক
মধু, সাত্তার, সাত্তারের মেয়ে আসিয়ে, তারপরে
মধু, মধুটের নাম আয়না,
আয়না, আলম, আলমগীর। তারপর
আপনার নিজের জায়গা, নিজের জমিতে নিজে উঠতে দেয় না ওরা নাকি? গেলে কি করে, মারপিট করে?
ওখানে যাইতে আমরা পারি না,
দাবরায়,
হুম হুম
গেলে আমার দাবাত দেয়, গেলে আগুন, ঘরের মধ্যে আগুন লাগিয়ে দিছে।
হুম হুম
হ্যাঁ, ঘরের মধ্যে আগুন লাগিয়ে দিছে, আমরা গেলে আমার দাবাত দেয়।
হুম।
ওখানে উঠতে পারি না।
আপনি জেল, ওদের তো জেল জরিমানা চান, মামলা করছেন তো আপনি?
ওখানে আমার ওখানে আমরা মামলা করতে গেছিলাম, ওখানে খোকন চেয়ারম্যান আর মান্নান ইসাই টাকা খায়া আমাকে জোর করে ধরিয়ে নিয়ে যা, মীমাংসা করে নিছে।
হুম হুম হুম
আমি ভাগ্যটা ভালো, আমার ওখানে টাকা নাকা নাই, এই জন্য আমরা গাইবান্ধা যা কেস করার পারছি,
হুম।
কোর্টে কেস করছি।
এখন আপনি জেল জরিমানা চান ওদের?
হ্যাঁ, জেল জরিমানা আমরা চাই, আমার বাড়িতে উঠতে পারি না।
জমি উদ্ধার চান না?
জমি উদ্ধার তো চান।
আমি জমিন উদ্ধার করতে চাই, আমি বাড়ি বাড়ি
বাড়ি গাছতলায় আছে।
ক্ষতিপূরণ চাই।
বাড়ির কিচ্ছু থাকেনি।
এসপি তো এখন আসে নাই তদন্ত করতে, বিচার গেলে তো তদন্ত দিছে।
না না না, হ্যাঁ, বিশাল তদন্ত।
আপনি তো রিপোর্ট আপনার পক্ষে চান।
হ্যাঁ, রিপোর্ট আমি পক্ষে চাই,
হুম। সুষ্ঠু বিচার চান।
সুষ্ঠু বিচার চাই।